ঘরে বসে জাদুটোনা কেটে ফেলুন। আপনার জাদু আপনি নিজে কিভাবে কাটবেন ঘরে বসে। আজকের আমলটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে সমস্ত ভাই বোন জাদুটোনায় আক্রান্ত হয়ে গেছেন, কুফরি কালাম করা হয়েছে, আপনি যদি নিজের ঘরে বসে নিজেই জাদুটোনা কুফরি কালাম কেটে ফেলতে চান, তাহলে আজকে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিওর মধ্যে আপনি ঢুকে গেছেন। আজকের আমলটি করতে পারলে যে ব্যক্তি আপনার জন্য জাদুটোনা করেছে, কুফরি কালাম করেছে, ওই ব্যক্তিকে ধ্বংস করে ফেলবে, ওই ব্যক্তিকে গিয়েই আপনার জাদু তাকে ধরে ফেলবে। বুঝতে পেরেছেন ভিডিওটি কত গুরুত্বপূর্ণ হতে চলছে? আপনার জাদুটোনা কুফরি কালাম যতই পুরানো হোক না কেন, যতই কদিম হোক না কেন, যতই শক্তিশালী হোক না কেন, একদম শক্তিশালী পাওয়ারফুল একটি Amol আজকের আমলটি। সরাসরি কোরআনুল কারিম থেকে আপনাদেরকে আমলটি শিখিয়ে দেব, আর সেই আয়াতটি স্ক্রিনে উচ্চারণ দিয়ে দেব, শব্দে শব্দে শিখে নিতে পারবেন। কারণ অনেক ভাই বোন বলেন যে হুজুর জাদুটোনা কিভাবে কাটবো, এই প্রশ্নটা অনেক ভাই বোন আমাকে লাইভে বলে থাকেন। ফলে আমি একটা ভিডিও তৈরি করতে বাধ্য হয়েছি যেন আপনারা ভিডিও থেকেই পরিপূর্ণ নিয়ম পদ্ধতি শিখে নিতে পারেন, আপনারা যেন ভিডিওটি দেখে উপকৃত হতে পারেন, জাদুটোনা যেন ঘরে বসে কেটে ফেলতে পারেন। এজন্য সময় তো দিনী ভাই বোন একটু সবর করেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আমি একদম সহজভাবে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব কিভাবে জাদুটোনা কাটবেন। আর হ্যাঁ, এখনো পর্যন্ত যারা লাইক করেনি অবশ্যই একটি লাইক করে ফেলুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে ফেলুন। সম্মানিত দিনী ভাই বোন, জাদু টোনা কুফুরি কালাম এগুলো কারা করে আমাদের মেইন ওইটাই জানা থাকতে হবে। এগুলো করে কারা? এগুলো করে পৃথিবীর মানুষ। পৃথিবীর মানুষের ভেতর যারা আপনার আপন তারাই করে। এর জন্য মির্জা গালিবের একটা কথা আমার কাছে অনেক পছন্দ লেগেছে। উনি বলেন, যখন আমি কেঁদেছিলাম কেউ আমার জন্য কাঁদে নাই। যখন আমি, এটার অর্থ এমনই, যখন আমি বাঁচতে চেয়েছিলাম তখন আমি কাউকে পাশে পাই নাই। এখন আমি যখন মরতে যাচ্ছি সবাই আমার জন্য কাঁদতেছে। এটা দুনিয়ার নিয়ম। মির্জা গালিবের কথাটা অ্যাটলিস্ট এটা হাদিস না, এটা কোরআন না, তবে উনার কথাটা কেমন জানি সুন্দর লেগেছে আমার কাছে। উনি বলেন, যখন আমি বাঁচতে চেয়েছিলাম তখন আমার জন্য কেউ কাঁদে নাই, আমি কাউকে পাশে পাই নাই। আমি যখন মারা যাচ্ছি তখন আমার পাশে সবাই আমার আপন হয়ে গেছে, কাঁদতেছে, কান্না করতেছে। মির্জা গালিবের কথাটা অনেক সুন্দর।
উনি বলেন, আমি যখন বাঁচতে চেয়েছিলাম তখন বিশ্বাসঘাতকের অভাব ছিল না, চতুর্পাশে বিশ্বাসঘাতক ছিল। এখন আমি যেহেতু বাঁচতে চাচ্ছি না, আমি এখন যখন মারা যাচ্ছি তখন বিশ্বাসঘাতক খুঁজেও পাওয়া যাচ্ছে না। এই যে বিশ্বাসঘাতক কথাটা কেন বললাম, জাদু টুনা কুফরি কালাম এগুলো আমাদের জন্য আমাদের আত্মীয় স্বজন আপনার সামনে বসে, আপনার বামে বসে, আপনার পেছনে বসে, ওনারাই আপনার বিরুদ্ধে জাদু টোনার ষড়যন্ত্র করে, কুফরি কালামের ষড়যন্ত্র করে, ওনারাই করে আপনার বিরুদ্ধে। এজন্য আমরা জাদু টোনায় আক্রান্ত হয়ে গেলে আমরা চেষ্টা করি যে কিভাবে পরিত্রাণ পেতে পারি, জাদু টোনা কিভাবে দূর করতে পারি। আমরা জাদু টোনায় আক্রান্ত হওয়ার পরেই করি। সম্মানিত দিনী ভাই বোন, জাদু টোনা কুফরি কালাম এগুলো হচ্ছে আমরা আমাদের যখন নাই করবে, আমরা যখন সুস্থ থাকব তখন থেকে আমরা জাদু টোনা থেকে নিজেকে কিভাবে রক্ষা করতে পারি সেরকম Amol করতে পারি। যেমন প্রথম নাম্বার আমি বলবো, যে সমস্ত ভাই বোন এখনো জাদুটোনা আক্রান্ত হন নাই, আপনাকে কেউ জাদুটোনা করবেন এটা কিভাবে জানেন আপনি? জাদুটোনায় আক্রান্ত হওয়ার আগেই আমাদের Amol চালিয়ে যেতে হবে। কোরআনুল কারীমের ভেতরে রব্বুল আলামিন বলেছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কোরআনুল কারীমের ভেতরে রব্বুল আলামিন সব কিছু দিয়ে দিয়েছেন, যে যত প্রকার শিফার প্রয়োজন, যত কিছুর প্রয়োজন হবে আপনার, সব কিছু কোরআনুল কারীমের ভেতরে ঢুকিয়ে দিয়েছেন। এখন আপনি অসুস্থ হয়ে যান, পেটে রোগ আক্রান্ত, গায়ে জ্বর, জাদুটুনে আক্রান্ত, জিনা আসর, সব কিছু শিফা মানে আপনি যে কোনো রোগের চিকিৎসা কোরআনুল কারীমের ভেতর থেকে নিতে পারবেন। সুবহানাল্লাহ, বুঝতে পেরেছেন? এজন্য সম্মানিত দিনী ভাই বোন, আমি সবার কাছে অনুরোধ করব, জাদু টোনায় যে কোনো রোগে যখন আক্রান্ত হয়ে যাবেন, আল্লাহ তাআলার কথার উপর বিশ্বাস রেখে কোরআনুল কারীম থেকে Amol করবেন। এখন আমাদের উচিত জাদু টোনায় আক্রান্ত হওয়ার আগ থেকেই আমাদের সতর্কতা অবলম্বন করতে হবে। আমাদের সতর্কতা অবলম্বন করতে হবে জাদু টোনায় আক্রান্ত হওয়ার আগ থেকে। জাদু টোনায় আক্রান্ত হয়ে গেলে তো চিকিৎসার জন্য সবাই পাগল হয়ে যায়, লেকিন জাদু টোনায় আক্রান্ত হওয়ার আগে কয়জন নারী পুরুষ পাবেন যে তারা নিজেকে সুস্থ রাখার জন্য Amol করতেছে?
ছোট্ট ছোট্ট বাবু জিনে আসর করতেছে, শয়তান ধরেছে। কেন? এগুলো মা বাবার অবহেলা। সৌদি আরবে আসেন, দেখবেন কসম ছোট ছোট বাচ্চাদেরকে আয়াতুল কুরসি মুখস্থ করে ফেলেছে, সূরা ফালাক, সূরা নাস, সূরা ইখলাস, সূরা কাফিরুন, এগুলো মুখস্থ করে ফেলে মা বাবারা। আমাদের বাংলাদেশের বা ইন্ডিয়া, পাকিস্তান এগুলো নাই, খুবই কম, যদিও আছে খুবই কম ফ্যামিলিতে আছে। ছোট্ট ছোট্ট বাবু সৌদি আরবে যারা জন্মগ্রহণ করে একটু একটু যখন কথা বলা শুরু করে, তাদেরকে আয়াতুল কুরসি, সূরা বাকারার, সূরাতুল বাকারার শেষের দুটি আয়াত এন্ড সূরাতুল কাফিরুন, সূরা ইখলাস, সূরাতুল ফালাক, সূরাতুল নাস, এগুলো মুখস্থ করে ফেলায়। কারণ সেই সূরাগুলো আমাদের জীবনের জন্য, আমাদের লাইফের জন্য একান্ত জরুরি। অথচ আমাদের সমাজে তাকান, আমাদের ফ্যামিলির দিকে তাকান, আমাদের রাষ্ট্রের দিকে তাকান, আমাদের ছেলে মেয়েরা গান বাদ্য বাজানো মোবাইলের জন্য পাগল হয়ে যায়। বাট আমাদের ছেলে মেয়েগুলো কোরআন হাদিসের তেমন শিক্ষা পায় না। কেন? আমরা মা বাবারা যারা রয়েছি আমাদের অবহেলা। ছোট বাবু আছে ঘরে, আয়াতুল কুরসি পাঠ করে করে আপনি ফু দেন, সন্তান ভালো থাকবে, সুস্থ থাকবে। এগুলো নাই, আপনি সন্তানকে পাশে রেখে গান শুনেন, নাটক দেখেন, কত কিছু করেন, ফলে আপনার জাদুটুনা বা জিনের আসর আপনার বাবুর উপর পড়ে যায়। আপনার সন্তান শুয়ে আছে, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, সন্তানের পাশে বসেন, আয়াতুল কুরসি পাঠ করেন, ফু দেন, সূরাতুল কাফিরুন পড়েন, ফু দেন, সূরা ইখলাস পড়েন, ফু দেন, সূরা ফালাক পড়েন, ফু দেন, সূরা নাস পড়েন, ফু দেন, সন্তান সুস্থ থাকবে। তো অনেকেই আমাকে ফোন করে বলেন যে হুজুর, আমার ছোট্ট মাত্র একটা বাবু হয়েছে, সারা রাত কান্নাকাটি করে, ঘুমাইতে পারে না, মনে হয় জিনে আসর করেছে। এগুলো তো আপনাদের কারণেই ওই বাবুদেরকে জিনে আসর করে। এজন্য আমি সবার কাছে অনুরোধ করব, ছোট ছোট বাবু যাদের আছে ঘরের মধ্যে, মা বাবাদেরকে বলবো উজু করে আয়াতুল কুরসি, সূরাতুল কাফিরুন, সূরাতুল ইখলাস, সূরাতুল ফালাক, সূরাতুল নাস, আর যদি পারেন সূরাতুল বাকারার শেষের দুটি আয়াত আমানা রাসূল থেকে শেষ পর্যন্ত পড়ে বাবুর শরীরে ফু দেওয়ার চেষ্টা করবেন। এটাতে আপনাদের অনেক উপকার হবে। আপনার বাবু সুস্থ থাকবে, আপনার বাবুকে জিন আসর করতে পারবে না, খারাপ শয়তান ধরতে পারবে না, আপনার বাবুর শরীরটা সুস্থ থাকবে। তেমনিভাবে আমরা যারা বড় হয়ে গেছি, আমাদের উচিত জাদুটোনায় আক্রান্ত হওয়ার আগে থেকে আমাদের Amol করা। আরে ভাই, জাদুটোনায় আক্রান্ত হয়ে গেলে তো সবাই চিকিৎসা করে, রাইট? কিন্তু জাদুটোনায় আক্রান্ত হওয়ার আগে কয়জন একটু চেষ্টা করে যে আমি ভালো রাখি, নিজেকে ভালো রাখবো।
এজন্য আপনার চতুর্পাশে যারা আছে তারাই আপনার ক্ষতি করার চেষ্টা করে। মানুষের সাথে খুবই কথা কম বলার চেষ্টা করবেন। একটা কথা কি জানেন, লম্বা সুতো আর লম্বা কথা, এই দুইটা জিনিস ফেস বাজায়। লম্বা সুতো আর লম্বা কথা, যখন আপনি এগুলো করবেন বিপদে পড়বেন, বালা মুসিবত চতুর্দিকে আসতে থাকবে। এজন্য আল্লাহর কোরআন শিখেন। জাদুটুনে আক্রান্ত হয়ে গেলে আপনি কবিরাজের কাছে চলে যান। অথচ আমি যদি আপনাকে বলি আপনার পাশে কোরআনুল কারীমের মতো একটা কিতাব আছে, স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, অথচ আপনি দেখেন সেরকম একটি কোরআনুল কারীম রেখে আপনি কিন্তু কবিরাজের কাছে যাচ্ছেন। এমন কবিরাজের কাছে আপনি গেছেন যে সে কবিরাজ কোরআন পড়তে পারে না, নাউযুবিল্লাহ, আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। সে কবিরাজ কোরআন পড়তে পারে না, সে কবিরাজ মুখে দাড়ি রাখে না, সুন্নত মতো চলে না, আপনি তার কাছে চিকিৎসার জন্য যাচ্ছেন, অথচ আপনার কাছে হোলি কোরআন আছে। এজন্য সবার কাছে আমি অনুরোধ করব, কোরআনুল কারীম সহি শুদ্ধ করে নিজেও শিখবেন, আপনার ছেলে মেয়ে যারা আছে তাদেরকে কোরআন শিখান। কেননা সাহাবী একরামদের জামানায় যতই অসুস্থতার মধ্যে পড়ুক না কেন মানুষ, সাহাবী একরাম কোরআনুল কারীমের Amol করতেন, ভালো হয়ে যেত। এমনকি সাহাবী একরাম যদি Amol করে কোরআনুল কারীম তেলাওয়াত করে কোনো কাফেরের শরীরে ফু দিতেন সাহাবী একরাম, কাফের পর্যন্ত ভালো হয়ে যেত। অথচ আমরা মুসলমান, আমরা কোরআন পড়ে নিজের শরীরে ফু দিয়ে তাকে দম করে তাকে আমরা ভালো হই না। আর ভাই কিতাবে ঘটনা এসেছে, কাফেরদেরকে সাহাবী একরাম কোরআনুল কারীম তেলাওয়াত করে ফু দিয়েছেন, কাফের ভালো হয়ে গেছে, কাফের কাফের, সুবহানাল্লাহ। অথচ আমরা মুসলমান, অথচ আমরা নিজেকে ইমানদার ভাবি, অথচ নিজেকে আমরা মুমিন মনে করে থাকি। আমরা কোরআনুল কারীমের সূরা তেলাওয়াত করি এন্ড ফু দিয়ে থাকি, কোনো বেনিফিট আমরা পাই না। কেন জানেন? আমাদের তাকওয়া নাই, আমাদের আল্লাহ তাআলার উপর ভরসা নাই। কোরআন হাদিস থেকে আমি একটা কথা আপনাদেরকে বারবার বলি, কোরআন হাদিস থেকে ওই সমস্ত নারী পুরুষ Amol করে ভালো বেনিফিট পাবে যাদের ঈমান যত বেশি, যাদের ঈমানের শক্তি যত বেশি, তারা তত বেশি বেনিফিট, তত বেশি ফলাফল তারাই পাবে। বুঝতে পেরেছেন? এজন্য আমি সবার কাছে অনুরোধ করব, কোরআনুল কারীম থেকে আমরা Amol করি অথচ বেনিফিট অথচ ফলাফল আমরা পাই না। কেন? আমরা আল্লাহ তাআলার তাকওয়া অর্জন করতে পারি নাই, আমরা ঈমান মজবুত করতে পারি নাই। ঈমান করিও যতন, ঈমান কিন্তু আমাদের মজবুত হিসাবে রাখতে হবে। কোরআনুল কারীম থেকে যদি আমরা বেনিফিট পেতে চাই, কোরআনুল কারীম থেকে যদি আমরা ভালো ফলাফল পেতে চাই, এক নাম্বার আমাদের তাকওয়া, আল্লাহকে ভয় করতে হবে। এদিকে আপনি কোরআন থেকে Amol করেন, সুদী লেনদেন করেন, মিথ্যা কথা বলেন, মিথ্যা সাক্ষী দেন, তাহলে কেমনে পাবেন ভালো বেনিফিট, কেমনে পাবেন বলুন আমাকে? কোরআনুল কারীম থেকে যারাই Amol করবে, সাথে সাথে যদি বেনিফিট, সাথে সাথে যদি ফলাফল পেতে চান, তাহলে আপনাকে বলছি আপনি অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলার তাকওয়া বেশি বেশি অর্জন করবেন, আল্লাহকে ভয় করবেন। অর্থাৎ যেখানে যাবেন সেখানে কোনো গুনাহের কাজ করবেন না, যেখানে যাবেন সেখানে কোনো আল্লাহ তাআলার বিরুদ্ধে কোনো কাজে লিপ্ত হবেন না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত মতো চলবেন, নবী আলাইহিস সালাতু ওয়াসালাম যা যা করতে বলেছেন তাই তাই করবেন, সুখী হবেন ভাই। এখন হাজার Amol করতে পারেন, ভেতরে তাকওয়া নাই, আল্লাহর খৌফ নাই, আল্লাহর ভয় নাই, আপনি কোনো Amol করে ফলাফল পাবেন না। হাদিস এসেছে, সাহাবী একরাম কোরআনুল কারীম তেলাওয়াত করে কাফেরদেরকে ফু দিতেন, কাফের ভালো হয়ে যেত। এক কাফের সাপে কামড় দিল, অনেক লম্বা ঘটনা, ছোট্ট করে বলছি, ছোট্ট করে আপনাদেরকে একটু শেয়ার করার চেষ্টা করছি। এক কাফেরকে সাপে কামড় দিয়েছে, দংশন করেছে, এন্ড সাহাবী একরাম পাশ দিয়ে হেঁটে যাচ্ছে। সাহাবী একরাম দেখতেছে মানুষ গোল হয়ে দাঁড়িয়ে আছে এক পাশে, এন্ড সাহাবী একরাম সেখানে গেলেন, দেখতেছেন যে তাদের কাফের একজন বড় লিডার, বড় নেতা মাঝখানে শুয়েছে, চতুর্পাশে মানুষ ঘেরাও করে আছে। সাহাবী একরাম জিজ্ঞেস করলেন, হুয়াই, এখানে কি হয়েছে? এ শাহাদা, এখানে কি হয়েছে? লিমাদা, কি হয়েছে? সাহাবী একরাম জিজ্ঞেস করার পরে কাফেরগণ বলেছে যে আমাদের এমনি হচ্ছে আমাদের নেতা, এই সমস্যা, কাফে সাপে হচ্ছে আমাদের নেতাকে ধ্বংসন করেছে, কামড় দিয়েছে। অনেক দেশ থেকে কবিরাজ এনেছে, চিকিৎসক এনেছে, ডক্টর এনেছে, কোনোভাবে কেউ ভালো করতে পারতেছে না। সাহাবী একরাম বলেন আমরা ভালো করে দিতে পারবো। তো কাফেরগণ চোখ বড় করে ফেললো, কিরে মুসলমানরা আবার ভালো করতে পারবো? আমরা বিভিন্ন দেশ থেকে চিকিৎসক আনলাম, ডক্টর আনলাম, কবিরাজ আনলাম, তারা ভালো করতে পারতেছে না, এই যে মৌলবীরা ভালো করে ফেলবে। আপনারা বলেন না মৌলবী কি করবে, মোল্লার দোয়ার মসজিদ পর্যন্ত আপনারা বলেন না? তো তারাও বলেছিল যে সাহাবী একরাম বলছিলেন মুসলমানরা এটা কি করতে পারে? সাহাবী একরাম বলেন আমরা করতে পারবো। তখন বললেন যে তাহলে করো দাও। সাহাবী একরাম বললেন না না, আমাদের সাথে চুক্তি করতে হবে, আমাদেরকে এতটা ছাগল দিতে হবে। বাস চুক্তি হয়েছে, সূরা ফাতিহা পড়ে ফু দিয়েছে, ওই কাফের ভালো হয়ে গেছে। আর মেয়ে কাফের কিতাব এসেছে, সে তো আল্লাহকে মানে না, সে তো ঈমান আনেন না এখনো। অথচ আমরা মুসলমান, আমরা নিজেকে ইমানদার দাবি করি, নিজেকে মুসলিম দাবি করি, আমরা Amol করে ভালো বেনিফিট পাই না। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, পরে শেষে আমি একটা ছোট্ট Amol শিখিয়ে দিয়ে আমার ভিডিওটি শেষ করার নিয়ত করেছি ইনশাআল্লাহ, যদি আল্লাহ তৌফিক দান করেন। যখন আপনার ঘরে কেউ জাদু নাই আক্রান্ত হয়ে যাবে, কুফরি কালামে আক্রান্ত হয়ে যাবে, অথবা জিনা আসর করেছে, সেরকম যদি হয়ে থাকে, ওকে, আজকের আমলটি করার চেষ্টা করবেন। কেউ জাদু টুনা করেছে, কেউ কুফরি কালাম করেছে, ইত্যাদি ইত্যাদি। কিভাবে করবেন? যতই পুরানো জাদু টুনা হোক না কেন সেটা কেটে যাবে। প্রথম নাম্বার, আপনি উজু করে আসবেন। উজু করে সে কেবলামুখী বসে এক গ্লাস পানি নেবেন অথবা এক জগ পানি নেবেন। কেবলামুখী বসে তিনবার ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ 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 তিনবার। এরপর তিনবার দুরূদ ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এটি পাঠ করবেন তিনবার, আমি একবার পাঠ করেছি। এরপরে কোরআনুল কারীম থেকে একটি আয়াত আমি স্ক্রিন উচ্চারণ দিয়ে দিতেছি, আপনারা এই আয়াতটি 21 বার তেলাওয়াত করবেন সহিহ শুদ্ধ করে। স্ক্রিন লক্ষ্য করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আম আবরামু ফাইন্না মুবরিমুন, আম আবরামু ফাইন্না মুবরিমুন, আম আবরামু ফাইন্না মুবরিমুন, আম আবরামু ফাইন্না মুবরিমুন। এই আয়াতটি এভাবে সহিহ করে 21 বার তেলাওয়াত করবেন। পরে শেষে তিনবার আবার দুরূদ শরীফ পাঠ করবেন। এখন আমার শেখানো পদ্ধতিতে আপনি আমলটি কমপ্লিট করে ফেলেছেন। এখন পানিগুলো কি করবেন? পানিগুলো যে ব্যক্তিকে জাদুটনায় আক্রান্ত করেছে তাকে খাওয়াবেন সকালে বিকালে। আর ওই যে পানি পড়া যেগুলো নিয়েছে সেখানে অন্য পানি মিশিয়ে দিয়ে তাকে গোসল করাবেন। আর সেই যে রুমে ঘুমায় ও রুমের চতুর্পাশে পানিগুলো ছিটিয়ে দিবেন। এভাবে কন্টিনিউ 3 দিন, 1 দিন, 4 দিন আমলটি করে দেখেন, জাদুটুনা কেন জিনের বাপ পর্যন্ত পালাতে বাধ্য হবে কোরআনুল কারীমের শক্তি দিয়ে ইনশাআল্লাহ। নিয়ত করবেন যে আল্লাহ অমুক ব্যক্তি জাদুটুনা করতেছে, আল্লাহ কোরআনুল কারীমের শক্তিতে আপনি সুস্থতা দান করুন। এভাবে নিয়ত করে Amol করুন, ইনশাআল্লাহ অনেক অনেক বেশি বেনিফিট আল্লাহ তাআলা আপনাকে দিবেন। জাদুটুনা ভালো হয়ে যাবে, জিন থাকলে জিন ফালাতে বাধ্য হবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ যারা কথাগুলো শুনছেন, Islam এর কথাগুলো, ধর্মের কথাগুলো, আল্লাহ সবাইকে শান্তি দান করুন। আল্লাহ সবাইকে সকল প্রকার জাদুটনা কুফরি কালাম থেকে হেফাজত করুন, আমিন। আল্লাহ প্রত্যেকের ঘরে ঘরে আপনি শান্তি দান করুন, আমিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।